আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময় টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব কোন সফটওয়্যারের মাধ্যমে আপনারা সহজেই মালয়েশিয়া থেকে ফ্লেক্সিলোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আজকে 19শে জানুয়ারি 2025 সাল রোজ রবিবার, 5ই মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 86 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 47 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 35 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 81 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 70 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 24 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 60 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 টাকা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা টাকা সাথে সাথে অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি সিবিএল Money transfer এবং তাদের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 38 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 26 টাকা 99 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 66 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 28 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 41 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 385 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আর এই রেট মজুরি বাদে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। সহজ বিজনেস অ্যাপস প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বিজনেস যেটি বা সহজ বিজ, এটি আপনাকে অবশ্যই এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনি পাসওয়ার্ড সেটিং করে ভিতরে প্রবেশ করে সকল সার্ভিসের যে সুবিধাগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আর এখান থেকে আপনি মালয়েশিয়া, বাংলাদেশ সহ 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। সেই সাথে এখান থেকে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সহজেই আপনি সেটাও সেল করতে পারবেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় রিচার্জ কার্ডও তৈরি করতে পারবেন। এবং যারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলে তাদের জন্য এখান থেকে গেম কয়েন পয়েন্ট তৈরি করে সেল করতে পারবেন। এছাড়াও এখানে আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আগামীতে আরও বিভিন্ন পরিকল্পনা এটার সাথে অ্যাড করার চিন্তাভাবনা রয়েছে এবং এইখানে অল্প কিছুদিনের মধ্যে বিমান টিকিট ক্রয় করতে পারবেন সরাসরি, সেই সাথে রেমিটেন্স সার্ভিসটিও অ্যাড করার চিন্তাভাবনা চলছে। যদি আসে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সহজ বিজনেস অ্যাকাউন্ট বা আইডি খোলার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ফ্রিতে আপনি অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আপনি যদি আমার সাথে অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসেজ অথবা ভয়েস করবেন যে ভাই আমি সহজের অ্যাকাউন্ট খুলবো আর কী কী করতে হবে সকল বিস্তারিত আপনাকে জানিয়ে দেবো। অ্যাকাউন্টটি খুলে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, তারপরে ভিতরে প্রবেশ করে সব কিছু দেখতে পারবেন। এখানে সব থেকে বড় আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। আর অন্যান্য সিম বা অন্যান্য অ্যাপস থেকে যদি আপনি বাংলাদেশে 100 টাকা পাঠান সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যালেন্স থেকে 6 রিঙ্গিত 50 সেন্ট কাটে, অর্থাৎ 2.5 রিঙ্গিতের মতো আপনার সেভ হবে। সেম এরকম মালয়েশিয়ার সকল সিমে রিচার্জের উপরে, টপ আপের উপরে রয়েছে কমিশন এবং বাংলাদেশে আকর্ষণীয় সব ইন্টারনেট প্যাকেজ সহ ও মিনিটের অফার রয়েছে। সেই সাথে সকল সিমে কিন্তু আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন এবং ফ্লেক্সি লোড পাঠাতে পারবেন। মালয়েশিয়াতে যদি আপনি ইউ সিমে 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন বা টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 10 রিঙ্গিতে আপনি কমিশন পাবেন 65 পয়সা বা 65 সেন্ট, 100 রিঙ্গিতে আপনি কমিশন পাবেন 6.5 রিঙ্গিত এবং এই রকম ডিজি সিমে পাবেন 2.5 রিঙ্গিত, ম্যাক্সিজে পাবেন 2 রিঙ্গিত 100 রিঙ্গিতে। এছাড়াও সকল সিমে এরকম আকর্ষণীয় আরও অনেক কমিশন আছে। তো আপনি যদি সহজ বিজনেস অ্যাপসের আইডি রেজিস্ট্রেশন করতে চান বা খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বা মেসেজ অথবা ভয়েস করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।